নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে বেলের শরবত রেসিপি শেয়ার করব। এখানে আমি একটা গাছ পাকা বেল নিয়েছি, আর বেলটা কিন্তু খুবই বড়। বেল যত বেশি পাকা হয় তত বেশি মিষ্টি হয়। এই বেলটা এবার ফাটিয়ে নেব। বেলটা ফাটিয়ে নিয়েছি, আর বেলের ভেতরে কেমন সেটাই দেখাচ্ছি। বেলটা বেশি পাকা হওয়ার কারণে রঙটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার এই বেলটা চামচ দিয়ে ছাড়িয়ে নেব। ধীরে ধীরে এক পাশ থেকে তুলে নিতে হবে। বেলটা এতটাই পাকা ছিল যে এর গন্ধে চারিদিক শুধু মোমো করছে। এর সুঘ্রাণটা শুনেই খেতে ইচ্ছে করছে। বেলটা ছাড়িয়ে নিয়েছি। এবার ব্লেন্ডার জগে দিয়ে দেব। আমি এখানে ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে চটকে চটকেও বেলের শরবত বানিয়ে নিতে পারো। ব্লেন্ডার জগে এবার পুরোটা বেলেই দিয়ে দেব। পুরোটা বেল দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব 2 চা চামচ চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি, আর মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেয়া হয়ে গেছে। এবার ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর কতটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সেটাই দেখাচ্ছি চামচ দিয়ে। অনেক সুন্দর হয়েছে। এবার এই বেলের শরবতটা ছেঁকে নিতে হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি আর নিয়েছি একটা ছাঁকনি। এবার ছাঁকনির ওপর অল্প অল্প করে বেলের শরবত ঢেলে একটা চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে বেলটা ছেঁকে নেব। এই বেলটা ছেঁকে নেওয়ার কারণে বেলের যে আঁশ বীজ আছে এগুলো আর থাকবে না। বেলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। দেখো কোনো প্রকার বীজ আঁশ এগুলো নেই। এবার এই বেলের শরবতটা মগে ঢেলে নেব। আর দেখো কতটা সুন্দর লাগছে। এই বেলের শরবতটা আমাদের দেহের জন্য যতটা উপকারী ঠিক ততটাই পুষ্টিগুণ সম্পন্ন। এই বেলের শরবত আমাদের হজম শক্তিও বাড়ায়। এই বেল কিন্তু ঔষধি গুণ সম্পূর্ণ একটি ফল। এই বেলের শরবতটা ছোট বড় সবার কাছেই কিন্তু খুবই পছন্দের একটি শরবত। আজকের এই বেলের শরবত রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।